আমরা বাংলাদেশ পুলিশের 40তম সাব ইন্সপেক্টর ব্যাচ এবং 26তম সার্জেন্ট ব্যাচ নিয়োগ পরীক্ষায় সুপারিশপ্রাপ্ত হওয়ার পরও আমাদেরকে নিয়োগ দেওয়া হয় নাই। এই ভেরিফিকেশন নামক প্রহসনের দোহাই দিয়ে তাদেরকে বাদ দেওয়া হয়েছে।
মানে আমরা মেধার ভিত্তিতে এগিয়ে থাকা সত্ত্বেও সুপারিশ হওয়ার পরেও তারা আমাদের বাদ দিয়েছে।
আমরা মনে করতেছি প্রধান যে বৈষম্য সেটা রাজনৈতিক বৈষম্য। কারণ বিগত সরকারের আমলে বিভিন্ন মন্ত্রণালয় যেমন পুলিশ হেডকোয়ার্টার, সারা বাংলাদেশে সব জায়গায় তাদের দলীয় লোকরে তারা প্রতিস্থাপন করছে। তারা যে 5-6 জনের নামে সুপারিশ করছে তার লিস্টও আমাদের হাতে আছে, আমরা চাইলে সেটা প্রমাণ দেখাতে পারি। বিভিন্ন ইস্যু দাঁড় করিয়ে আমাদেরকে বাদ দিয়েছে। আমরা ভুক্তভোগী, আমরা সামাজিক পারিবারিকভাবে হেনস্থার শিকার হচ্ছি। আমরা যেহেতু সকল ধাপ অতিক্রম করে সুপারিশপ্রাপ্ত হয়েছি, তাহলে আমাদের সাথে এই প্রহসন কেন হলো?
আমরা বাংলাদেশ পুলিশের 40তম সাব ইন্সপেক্টর ব্যাচ এবং 26তম সার্জেন্ট ব্যাচ নিয়োগ পরীক্ষায় সুপারিশপ্রাপ্ত হওয়ার পরও আমাদেরকে নিয়োগ দেওয়া হয় নাই। এই আমাদের সাথে বৈষম্য করা হয়েছে, আমাদেরকে বঞ্চিত করা হয়েছে। সেই প্রেক্ষিতে আমরা আজকে মানববন্ধনে দাঁড়িয়েছি। আমরা বাংলাদেশ পুলিশের নিয়োগ পরীক্ষায় প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা, মাঠ পরীক্ষা, লিখিত পরীক্ষা, কম্পিউটার পরীক্ষা এবং সর্বশেষ ভাইবা পরীক্ষার মাধ্যমে সুপারিশপ্রাপ্ত হওয়ার পরও আমাদেরকে অজানা কারণে ট্রেনিং সেন্টারে পাঠানো হয়নি। তা এর মাধ্যমে আমাদের সাংবিধানিক অধিকার এবং যে মৌলিক অধিকার তা থেকে আমাদেরকে চরমভাবে ক্ষুণ্ণ করা হচ্ছে। আমরা আজকের আমাদের মানববন্ধনের উদ্দেশ্য যে আমরা এতদিনে আমরা এখনও নিয়োগ পাইনি, আমাদেরকে অতি দ্রুত সময়ের মধ্যে বাংলাদেশ পুলিশের training academy, Sarada training academy রাজশাহীতে পাঠানো হোক। আমাদেরকে বাদ দেওয়ার কোনো কারণ জানানো হয়নি। আমাদের মাঝে অনেকেই বিভিন্নভাবে বিভিন্ন যোগাযোগ করে জানতে পেরেছেন, তাদেরকে এই ভেরিফিকেশন নামক প্রহসনের দোহাই দিয়ে তাদেরকে বাদ দেওয়া হয়েছে।
আমরা হচ্ছি 40তম সাব ইন্সপেক্টরের সুপারিশপ্রাপ্ত। আমাদের সাথে যে বৈষম্যটা করা হয়েছে, আমরা প্রাথমিক মেডিকেল, মাঠ পর্যায়ে, তারপর হচ্ছে 3 ধাপে পরীক্ষা, 3 ধাপে মাঠ পরীক্ষা, তারপর কম্পিউটার টেস্ট, লিখিত এবং সর্বশেষ ভাইভাতে আমরা উত্তীর্ণ হয়ে প্রাথমিকভাবে সুপারিশপ্রাপ্ত হই। এরপরে তারা মেডিকেল এবং ভেরিফিকেশন নামে শুকনো কারচুপিতে আমাদের বিভিন্ন কারণে প্রায় 40তম এসআইতে 65 জনের মতো তারা বাদ দিয়েছে। এবং আমরা পরবর্তীতে সাথে সাথেই হেডকোয়ার্টার এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে যোগাযোগ করেছি যে আমাদের কি কারণে বাদ দেওয়া হয়েছে, আমরা তো সুপারিশপ্রাপ্ত, আমাদেরকে জানান আমরা কি কারণে বাদ, রাজনৈতিক কারণে নাকি মেডিকেল কারণে বাদ গেছি। কিন্তু তারা কোনো সুদুত্তর দেয় নাই। আবেদন দিলে তারা আমাদের সামনে আবেদনটা পর্যন্ত ছিঁড়ে ফেলে, লাভ নেই আপনারা বাদ মানে বাদ, মানে তাদের এই ধরনের স্বৈরাচার মনোভাব ছিল আমাদের মধ্যে। তারপরে যখন এই আন্দোলন আসলো আমরাও এটার বিরুদ্ধে নামলাম।
এই সরকার পতন করলাম। তো দেখতেই তো পাচ্ছেন আমাদের কথা দিয়ে কীরকম স্পষ্টভাবে আমাদেরকে চাকরি থেকে বাদ দিয়ে দেওয়া হয়েছে। মানে আমরা মেধার ভিত্তিতে এগিয়ে থাকা সত্ত্বেও সুপারিশ হওয়ার পরেও তারা আমাদের বাদ দিয়েছে। এখন আমরা চাচ্ছি, আমরা যেহেতু সুপারিশপ্রাপ্ত, আমরা যেহেতু চাকরিটা আমাদের হয়েছিল, তাহলে আমরা আবার আমাদেরকে প্রজ্ঞাপন করে আমাদের সারদাই পুলিশ ট্রেনিং একাডেমিতে আমাদের পাঠানো হোক। এটা তো আমাদের পাওয়া চাকরি ভাই।
5 স্টার রেটিং প্রাপ্ত বিএলডিসি টেকনোলজির ওয়ালটন সুপার সেভার সিলিং ফ্যান 65% পর্যন্ত বিদ্যুৎ বিল সাশ্রয় করে আপনাকে রাখে প্রশান্তিতে। ওয়ালটন ফ্যান, হাওয়া বদলে দেয়।
আমি 26তম সার্জেন্ট ব্যাচের সুপারিশপ্রাপ্ত হয়েছিলাম, কিন্তু যখন আমি এই সাব ইন্সপেক্টর সুপারিশপ্রাপ্ত, সার্জেন্ট সুপারিশপ্রাপ্ত হলাম, তখন আমাকে কি শুনতে পাইলাম, জানতে পারলাম যে আমাকে বিএনপির সমর্থক উল্লেখ করছে এবং সরাসরি উল্লেখ করছে নাকি হেডকোয়ার্টারে এটা উল্লেখ করছে আমি বিএনপির সমর্থক, যার জন্য আমার চাকরি হয় নাই। পরবর্তীতে আমি হেডকোয়ার্টারে যাই, তাদের কথা বলি, তারা বলতেছে যে কারোর সঙ্গে সমস্যা নেই, তোমরা একা সমস্যা হলো কি জন্য? আমি স্যার কারো না কারো সমস্যা তো হয়, তার ভিতরে আমি পড়ে গেছি, তার কিছু করা যায় কিনা? বলছে না, এখন তোমাদের কিছু করার নাই, সবাই ট্রেনিংয়ে চলে গেছে, এখন তোমাদের কিছু করতে পারবো না। তো এখানে যে আমি যে একটা বৈষম্য শিকার হলাম, যে আমি কোনো দল না করেও আমাকে বলা হলো আমি বিএনপির সমর্থক, একজন নির্দল প্রার্থী হয়েও।